এই যে এই রোহর অনেক দাম রোহ না থাকলে কিচ্ছু থাকবে না রোনা থাকলে আমি কথা বলতে পারবো না রোনা থাকলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে রোনা থাকলে আমার হাঁটা চলা বন্ধ হয়ে যাবে রোনা থাকলে আমার হাত নাড়ানো হয়ে যাবে রোনা থাকলে আমার দৃষ্টিশক্তি অন্ধ হয়ে যাবে রোনা থাকলে আমার কান কানে আর আমি না বধির হয়ে যাব তাই রোহর বড় দাম এবার আসলে রোহ কি আল্লাহ আরো

কলের রুহ মিন আমরে রব্বে রুহ হচ্ছে আল্লাহর একটা হুকুমের নাম যার কারণে এই পৃথিবীতে দেহ দেখা যায় কিন্তু আল্লাহর হুকুম যেমন নামাজ পড়লে সোয়াব দেখা যায় কিন্তু পরকারে ঠিকই দেখা যাবে এই যে আল্লাহর হুকুম রুহ এটা পৃথিবীর কোন বৈজ্ঞানিক দেখতে পারে নাই পৃথিবীর কোনো দার্শনিক দেখতে পারে নাই মানুষ মৃত্যুর পরে অনেক বৈজ্ঞানিক চেষ্টা করেছে রুহু আটকানোর জন্য রুহু কিন্তু পারছে এই পৃথিবীতে এমন ক্ষমতা পৃথিবীতে কারো নাই সুতরাং রহু এটাই হচ্ছে আসল হিন্দুদের লাশ পোড়ায় দিলে কি হবে রহু তো ঠিকই চলে যায় জান্নাতে অথবা জাহান্নামে নামে লাশ পোড়ায় কোনো লাভ নেই তো খালি ডাব্বা লাভ কি ইঞ্জিন হলো আসল আব্দুর রহিম আসল আব্দুর রহমান আসল তার বডিটা আসল না তার রহুটা আসল

আগুন রান্না করে আমরা খাবার খাই এই যে খাবার খাই এই খাবার খাওয়ার কারণে দেহ হৃষ্টপৃষ্ট হয় এখন বলেন এই দেহ হৃষ্টপৃষ্ট করার দরকার বেশি না রহুটা তাজা করার দরকার বেশি কারণ দেহ পচে যাবে গলে যাবে কিন্তু রহু কিন্তু কোনো দিন পচবে না গলবে না কথা বলেন ঠিক না বেঠে তাই দেহের জন্য দৈনিক কিছু খাবার আসে আবার মৌসুমগত কিছু খাবার আছে মৌসুম ভিত্তিক কিছু খাবার আছে যেমন ভাত মাছ গোস্ত প্রতিদিন আমরা খাই কিন্তু বরুই এরপরে কি বলে কাঁঠাল আম এগুলো কি পাওয়া যায় মৌসুম ভিত্তিক সিজন ভিত্তিক ফল এগুলো আল্লাহ তাজা করার জন্য রোহ যেমন আল্লাহর হুকুম রোহর খাবারও হচ্ছে আল্লাহর হুকুম রুহুর খাবারও কি আল্লাহর হুকুম কি আল্লাহর হুকুম রুহু কি আল্লাহর হুকুম রুহুটা কি জিনিস আল্লাহর হুকুম বলেন রুহু কি জিনিস আল্লাহর হুকুম আর রুহের খাবার কি আল্লাহর হুকুম আল্লাহর হুকুম মানলে রুহুকে খাবার দেওয়া হয় এখন রুহু যদি তাজা থাকে তাহলে পরকাল সুন্দর হবে দেহ যদি তাজা থাকে দুনিয়ায় পর দেখতে পারো দেখা যায় এতটুকুই এখন দেহকে আপনার খাবার দেওয়ার জন্য আপনি কত কষ্ট করেন কিন্তু রুহকে খাবার দেওয়ার জন্য বড় কষ্ট করেন না এখন যেমন খাবার আছে নামাজ আছে জিকির আছে কোরআন তেলাওয়াত আছে আল্লাহ রাব্বুল আমিন রুহকে খাবার দেওয়ার জন্য মৌসুম ভিত্তিক কিছু রুহর খাবার দিসেন এর মধ্যে গতকাল যেমন চলে গেল লাইলাতুন নিসফা মিন শাবান এটা হলো একটা মৌসুম ভিত্তিক এটা কি প্রতিদিন আসে না বছরে একদিন বছরে একদিন আবার রমজানের এ এটাও বছরের পর মাসের ভিতরে একটা মাস আসে একটা মাসের ভিতরে বান্দাকে আল্লাহ রাব বলাবেন আল্লাহর বড় কাঁচা কাছে যাওয়ার জন্য সুযোগ করে দেন রোহকে বড় তাজা করার জন্য রোহকে মজবুত করার জন্য আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মৌসুম ভিত্তিক খাবার আল্লাহ রাব বলাবেন রোহর জন্য রেখে দিয়েছেন তাই মৌসুম ভিত্তিক একটা খাবার হলো রোজা রোহর জন্য তাই রোজা সামনে এই রোজার ব্যাপারে এবার আল্লাহ আমিন বলছেন রোজা কেন দিল আর রোজা রাখলে কি লাভ হবে রোজার মূল শিক্ষণীয় কারণটা কি তা না জানলে আপনার রোজা রাখবেন কিন্তু কোনো কাজ হবে না তাই আসুন রোজা সম্পর্কে পাঁচ দশ মিনিট কথা বলে শেষ হয়ে যাবে কথা আল্লাহ সবতির 82 নম্বরে তেবলচিনি আইহা আল্লাযিনা আমানু আমা কুসবাল্লাযিনা বিম ক্বাবলিকুম লাআল্লাকুম তাকাতু হে ঈমানদারানা তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল আর এই রোজা কেন ফরজ করলাম আল্লাহ তপন যাতে করে তাকু অর্জন করতে পারো যাতে করে মোত্তাকে হতে পারো তার মানে যাতে করে আল্লাহকে ভয় করতে পারো তার মানে কিভাবে আল্লাহকে ভয় করবেন যেমন রোজা আমরা যখন রাখি আমরা রোজা যখন রাখি তখন আমাদের এমন সুযোগ আসে কি না যে একা একা পানি পান করা যায় খাবার খাওয়া যায় এমন সুযোগ আসে না যারা প্রকৃত রোজারা রাখে এরা কি একা কখনো পানি পান করে কারণ কেউ দেখে না দেখে দেখে কে কে এই জন্য আল্লাহ নিজেই রোজার ব্যাপারে বলছি না সৌরিবি রোজা বান্দা রাখে আমি আল্লাহর জন্য আর কামতের মায়দানি আমি আল্লাহর আপলামী নিজ হাতেই বান্দাকে এই পুরস্কারের টুকুম দিয়ে দিব জুড়ে বলেন সুবহানন্দ বান্দাকে আমি আল্লাহর আফলাম নিজেই পুরস্কার দেব। আল্লাহর আপ্লান বলেন নেই আর চলাচরি আর জাকাতলি আলহাত জলি কার নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায় জাকাত মানুষকে দেখানোর জন্য পড়া দেওয়া যায় হজ মানুষকে দেখানোর জন্য দেওয়া যাই লোক দেখেন আমল করলে সেই আমলের কোনো প্রতিদান কেমতের ময়দানে আল্লাহর কাছ থেকে অন্তত আশা করা যাবে না তাই নামাজ দেখানো যায় জাকাত দেখানো যায় হজ দেখানো যায় কিন্তু রোজা এমন একটা ইবাদত মানুষকে দেখানো যায় না পুকুরে ডুব দিচ্ছেন পানি পান করতে পারেন কলিজা ফেটে যাচ্ছে এরপরেও বান্দা পানি পান করে না কার ভয়ে জনগণ কার ভয়ে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না ঠিক না এই জন্য রোজা ওই বন্ধকে দিয়েছেন রোজা এই জন্য দিয়েছেন যেতে করে বন্ধ এতটুকুন শিক্ষা গ্রহণ করতে পারে দুনিয়াতে রোজা রাখার পর হালাল খাবার আসার এরপরও যেমন খাই না কার ভয়ে আল্লাহর ভয়ে ঠিক তেমনি ভাবে মিথ্যাও বলা যাবে না আল্লাহর ভয়ে গিবত করা যাবে না আল্লাহর ভয়ে চুরি করা যাবে না আল্লাহর ভয়ে ডাকাতি করা যাবে না আল্লাহর ভয়ে সুদ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে ঘুষ খাওয়া যাবে না আল্লাহর ভয়ে জুলুম করা যাবে না আল্লাহর ভয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে নামাজ ছাড়া যাবে না আল্লাহর ভয়ে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহর ভয়ে আমার রাসূলকে কষ্ট দেওয়া যাবে না কার ভয়ে একটা শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছে এখন আপনি রোজাও রাখলেন মিথ্যাও বললেন নবী বলেন এই রোজার কোনো দাম রোজাও রাখলেন অন্যের গীবত করলেন এই রোজার কোনো দাম রোজাও রাখলেন মানুষকে নিয়ে হিংসাও করলেন এই রোজার কোনো দাম নাই তারপরে রোজা রাখার মাধ্যমে আলো শিক্ষা দিতে চাচ্ছে রোজা যেমন রেখে তোমাদের ঘরে খাবার আছে পানি আছে খাচ্ছ না স্ত্রী আছে সহবাস করছ না এরপরেও কেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দেখবে পৃথিবীর কেউ দেখার দরকার নাই আল্লাহর কাছে আমি হিসাব দেব কিভাবে কেউ তো দেখতেছে না আল্লাহ তো দেখতেছেন আল্লাহর ভয়ে যেমন হালাল খাবার ছেড়ে দিলা আর স্ত্রী ছেড়ে দিলা ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত গুনার কাজগুলো আছে আল্লাহর ভয়ে তোমরা ছেড়ে দাও আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও আল্লাহর হুকুমগুলো তোমরা মেনে নাও এটাই হচ্ছে রোজার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন রোজার শিক্ষা আমাদেরকে নিয়ে রোজাগুলো রাখার তৌফিক দান করেন জোরে বলেন আমিন রমজান মাস আমাদেরকে নসিব করেন চলে বলেন আমিন আল্লাহ রাব্বুল বলেন আমিন যারা কবরে চলে গেল বিশেষ করে এই গোরস্থানে তাদেরকে আল্লাহ বলেন দান করেন চলে বলেন আমিন